এখানে হচ্ছে চিকেন কষা, একদম ছোট ছোট করে আলু আর একদম ছোট্ট ছোট্ট করে চিকেন। এটা ঝোল করব না, জাস্ট কষাই করব, আর একটু কষানো হবে, তারপর এটা প্যাক করে নেব। তো এখানে সব প্যাক করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টিফিন বক্স, টিস্যু পেপার, একটা প্যাকেট, কমলা লেবু সব কিছু আমি নিয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। এখানে মেয়ে পুরোপুরি রেডি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? মেয়ে রেডি, আর এদিকে হচ্ছে আমিও রেডি। তো গুড আফটারনুন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আমরা রেডি হয়েছি হচ্ছে এখন যাব হচ্ছে eco park. মানে অনেকদিন ধরে ইচ্ছে করছিল, তবে কার সাথে যাব সেটা সুযোগ হচ্ছিল না। তা হাজব্যান্ডকেই আমি বলছিলাম যে চলো চলো, বলছে যাবো, দাঁড়াও একটু দাঁড়াও, আর কদিন পর যাচ্ছি। তো কালকে রাতে রেশমি ফোন করেছে, চল না কোথার থেকে ঘুরে আসি। আমি বলছি কোথায় যাবি? বলে ইকো পার্কে। এই মানে উঠলো বাই তো কটক যাই, এই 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 তুই এই রান্না করবি, আমি এই রান্না করবো, এই করতে করতে কাল রাতেই সব ডিসাইড হয়েছে। রাত তখন কটা বাজে? হ্যাঁ রাত তখন নটা বাজে, তখন ঠিকঠাক হয়েছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, তিন বান্ধবী মিলে যাবো, হেমা, রেশমি আর হচ্ছে আমি। রুম্পা তো পুরী ঘুরতে গেছে, ও বাদ। তো আমি এই ড্রেসটা পরেছি, এই দেখো এই প্লাজোটা পরেছি আর ওপরে এটা পরেছি, মেয়ে এরকম সেজেছে। তো চলো আমাদের রান্না বান্না সব বাড়ির থেকে করেই নিয়ে যাচ্ছি, সবাই সবার মতো একটা ভাগ করে নিয়েছি, এ এটা নেবে, ও ওটা নেবে, আমি কিছু নেবো, এরকম করতে করে করে ওখানে এক ছোট্টখাট্ট মানে বলতে পারো সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো যেটা হয় সেরকম। তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন বেশি কথা বলবো না, সবাই আসুক, ওখানে গিয়ে তারপর কথা বলছি, ঠিক আছে? আমরা ম্যাজিক গাড়িতে বসে পড়েছি অনেকক্ষণ ধরে, কিন্তু ভর্তি না হলে ছাড়ছে না। এই যে বাবাই, তোর ছেলে দেখ মাস্ক পরে গরমের মধ্যে আমার আরো বেশি গরম লাগছে।
ও গরম লাগছে না ওর?
কি গরম লাগছে, এখন বেজে গেছে একটা, কখন পৌঁছাবো কখন যাবো কিচ্ছু বুঝতে পারছি না।
স্টাইল মারছে।
ফ্যান চালালো?
না না, হ্যাঁ ফ্যানই চালিয়েছে।
আর এই যে হেমা, আর এই যে রেশমি। তো চলো যা হবে তোমার সাথে শেয়ার করবো। এবার চলো চলো চলো, দুগ্গা দুগ্গা। তো আমরা ইকো পার্কের হ্যাঁ চার নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এসে দেখছি ফুচকা, তো আমরা ফুচকা খেয়ে তারপর ঢুকবো। সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। এই আর আমাদের ওই ম্যাজিক গাড়ি জানো পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছে বাচ্চাগুলোরও। তো আমাদের ওলা করে আসাই বেশি ভালো ছিল। যাই হোক, চলো ফুচকাটা খেয়ে তারপর ঢুকবো।
ওটাও অত ওই তিনটেই তিনশোই নিত, কিন্তু তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ
খেলে পুরো পেট ভরে যাবে।
হ্যাঁ বেশি না, দু কুড়ি টাকারই খাবো। কথা বলতে ফুচকাটা এতটাই সুন্দর, আমরা অনেক খেয়ে নিয়েছি। বলো তোমরা এখানে আসলে একদম মোড়ের চার নম্বর গেটের সামনেই বসে দাদাটা, খুব ভালো ফুচকা, খুব ভালো ফুচকা, খুব একবার ট্রাই করো।
যদি কেউ আসলে স্কুল থেকেও এসছে দেখো।
হ্যাঁ সত্যিই তাই। চলো এবার টিকিট কাটবো। টিকিট কাটতে হবে না?
কাটতে পারে, তোর মুখ দেখে দেবে?
দিতে পারে।
দেখা।
তো চলো, তো আমি কিন্তু অনেক দিন পর আসলাম, বছর বলতে পারো দু বছর, সেই লকডাউনের আগে এসছি, দু তিন বছর পর আসলাম।
খোল নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি, দাঁড়া।
আগে রাখবো।
তবে আমরা বেশি ঘুরবো না, কারণ আমাদের সবই তো দেখা। টিকিটে ভিড় আছে, ভিড় তো হবে, শীতকালে তো সবাই আসে না। তো আমরা বেশি ঘুরবো না, আমরা এক জায়গায় বসবো, বাচ্চাগুলো খেলা করবে, কারণ সবই তো দেখা। একটু রোদের তাপটা কমার পর আমরা তারপর ঘুরবো। ভালোই ভিড় আছে বলো? হুম হুম
আর মুসলিমরা তো এসব এদিকে বেশিরভাগ চলে আসে ওরা।
হ্যাঁ, বেশ ভালোই ভিড়। এখানে মনে কিছু করছে জানো, কোন একটা, হ্যাঁ সব স্কুল থেকেও নিয়ে এসছে eco park দেখাতে। হ্যাঁ হ্যাঁ, জায়গায় বসবো। হ্যাঁ ভেজা তো আমরা এখনো জায়গাই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ এদিকে করে বস। তো এই একদম এই গাছের নিচে আমরা বসবো এখন। তো আমরা এই জায়গাটা চুজ করেছি, আমরা এখন এই জায়গায় বসবো। নে তোরা খেলা কর বাবা, মাটি ধরো না, খেলা করো। তো এখানে দেখো আমরা কত কিছু নিয়ে এসেছি। এখানে কি করবি? চিপস। আর আমরা ম্যাজিক গাড়ির থেকে এই চিপসগুলো কিনেছি। এই তিন রকমের চিপস কেনা হয়েছে খাবার খাওয়ার জন্য।
उसको छोड़ दो, तुम सब अपना खेलते रहो।
রেশমি এই প্লেটগুলো নিয়ে এসছে, অনেক কিছু, সব পুরোপুরি সংসার গুটিয়ে নিয়ে এসেছি। কি কি সবাই কি কি নিয়ে এসেছি খাবার টাবার তোমার সাথে পরে শেয়ার করবো। এখন পাঁপড় খাবো আমরা। এখানে তিন রকমের পাঁপড় আমরা থালায় ঢেলে নিয়েছি।
ফটো তুলছো? দাঁড়াও,
ফটো তুলছি, ফটো ফটো
ফোনটা সরা,
নে কর না, এটাকে তুলতে তুলতে।
ফোনটা সরা।
আমরা পাঁপড়গুলো সাইড করে দিয়েছি, আমরা এখন লাঞ্চ করে নেব, কারণ অনেক বেজে গেছে। কটা বাজে?
অনেক টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
দুটো পাঁচ বাজে। হ্যাঁ একটা করে টিস্যু নিয়ে না মাম্মা, হাতে টিস্যু রাখো, নাও।
হ্যাঁ আগে খাবারগুলো এখানে রেডি করে দিই। দাঁড়াও,
হুম
নেই ভাটুরে তো নেই। হ্যাঁ
হিমাক্ষী টিস্যু লেলো। তো friends এই দেখো আমরা সবাই ভাগ ভাগ করে খাবার নিয়ে এসেছি। চাউমিনটা এনেছে হচ্ছে হেমা, এই পেঁয়াজ লঙ্কা আর চিকেন আর ভাত এনেছি আমি, লুচি এনেছে রেশমি, চানা মশলা এনেছে রেশমি, আর এই চাটনিটা এনেছে রেশমি। তো এখন আমরা লাঞ্চ কমপ্লিট করব।
হ্যাঁ ফটো ফাটো।
ইয়ে লুচিগুলো আগে খাওয়া হোক, একটু একটু করে চাউমিন দিয়ে চাউমিন রেখে দে, অল্প দিস।
তোমার আলাদা করে কোনো বটল, সবাই আ করে খাবে। স্কুলে পানি চামচটা আনা হয়নি, ভুলে গেছি। ঠিক আছে হাত দিয়ে
আমরা
আমার তো ভালো লাগে, ঘর থেকে খাবার বানিয়ে এসে না, আমার তো খুব ভালো লাগে আমার।
হ্যাঁ ওটাই ভালো লাগে, এটা মজাই আলাদা।
হ্যাঁ ভাত কোথায় দেবো?
अब ट्रेन में जब कोई खाना बनाता है वही अच्छा लगता
এখানে তো এটা নিয়ে নিলাম, একবারে বের করে দেবো, কে আবার বারবার করে নেবে।
ঠিক আছে খেয়ে নে, তারপর ভাত নিবি। ঠিক আছে নে, এই এই জায়গায় ভাত দিয়ে দে, এই এই জায়গায় চিকেন দে, এই জায়গায় ভাত দে। হ্যাঁ নে, সবাই অল্প অল্প করে ভাত নিয়ে নে। ব্যাস আমি খাবে না, ছেড়ে দে।
আসতে বলতে পারিস না,
আসতে বলে তো শুনবি না।
বললে শুনতাম, এত জোরেই করে না।
হিমাশি
কি নেবি ভাত?
আমি এইটুকুতেই ভাত হয়ে যাবে।
ঠিক আছে, তুমি আর দুটো লুচি নেবে।
আরে
এ আমাকে তোমার ভাত দাও।
এই দেখ আমি কয়টুকু ভাত খাবো। এই দেখ আমি
এখানে খাবো।
হুম
এ তাহলে শুরু করো খাওয়া।
ঠিক আছে, রাখ রাখ, পরে নিচ্ছি, রাখ। তো চিকেনটা দিয়ে দাও।
চাউমিন দাও। অটো में कैसे क्या करते हैं?
চিকেন দেবো? হ্যাঁ ম্যাডাম চিকেন দেবো।
হ্যাঁ চিকেন দে, হাড় দেখে নে দু পিস, এখানে দিয়ে দে।
ঠিক আছে, শুধু আলু দাও, শুধু আলু।
কোথায় দেবো? তো এই যে আমরা খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খাবো।
করে এসছে বাচ্চারা।
আমি নিচে বসে আছি কেন?
নুন কমে দিয়েছে।
চিকেন বিরিয়ানি খাওয়া না, নুন কম দিয়েছে।
রান্না খুব ভালো হয়েছে, সব রান্নাই ভালো হয়েছে।
মা গ্লাসে জল একটা ভালো হয়নি, সব খারাপ।
কি ভালো হয়নি?
এটা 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 এটা
এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আমরা খাওয়া দাওয়া করে হাত ধোয়ার জন্য এই মাথা থেকে ওই মাথা গেছে জলের খোঁজে, জল আর পাচ্ছি না, টাকা দিয়েও জল বেরোচ্ছে না, এরকম একটা ব্যাপার। সে এসে একদম গেটের সামনে এসে তিন বোতল জল কিনলাম, দু বোতল জল আনা হয়েছিল, বোতলে ভরে এক বোতল একটা মাজা নেওয়া হলো। তো এখন যাব, খেয়ে উঠে হাঁটতে হাঁটতে আমাদের হজম হয়ে গেছে, আবার খিদে পেয়ে গেছে, পুরো টাইমটা নষ্ট হলো এতটা ঘুরে এসে। তা চলো ভেতরে কি ঢুকবি?
না
হ্যাঁ, আর ওই তাজমহল যাবি না তোর বাড়িতে? তাজমহলটা নাকি ওর বাড়ি। আজ তাহলে বাড়ি থেকে একটু বালিশ নিয়ে খাওয়া দাওয়া করেছে, আর থাকতে পারছি না। ঢুকবি না তাহলে?
ইচ্ছে করছে না, ওইখানেই বসি।
আচ্ছা ঠিক আছে। আমার তো শয়তানগুলো চোখের মধ্যে, হ্যাঁ চোখের মধ্যে কমলা লেবুর রস দিয়ে দিয়েছে, কি অসভ্য।
তোমাকে কি গেছে?
এরকম বন্ধু থাকলে শত্রুর অভাব নাই। তো আমার তো আমার আবার দিচ্ছিস না?
ভালো, এই শত্রুগুলো তাও ভালো।
আমার তো মনে হচ্ছে আমরা বাড়িতে ঘুমাতে পারি না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয় না, এখানে এসছি খাওয়া দাওয়া করে যে সব কটা ঘুমিয়ে পড়েছে দেখো। হ্যাঁ কেউ কোথাও ঘুরতে যাবে না, বলছে চল ওইদিকে ঘুরে আসি, অনেকদিন পর আসলাম, কেউ যাবে না, কারো এনার্জি নেই। বলতে পারতি, বালিশ নিয়ে আসতাম, তাহলে শুয়ে পড়তি। আর একটু আর একটু পরেই তো বলবে যে বেরিয়ে যাও বেরিয়ে যাও, বাঁশি বাজাবে প্যাকু করে।
এ এখন কোথায়?
হ্যাঁ এখন তিনটে বাজে।
এখন না, তাহলে এখন দেরি আছে, আর চার ঘন্টা বাকি।
তিনটে পনেরো হয়েছে,
তাহলে আমি একটু শুই, তাই না? চলো শুয়ে পড়ি।
চলো শুয়ে পড়ি তাহলে।
পাঁচটায় উঠবো, চা বানাবো, তারপর
এই বাবা দূরে যাবে না কিন্তু। বাচ্চা কাচ্চা তো লুকোচুরি খেলছে, তো আমরা এখন র্যাকেট খেলবো, র্যাকেট। তুমি তুমি পেছন দিও না।
আর তখনই তো বলে উঠেছে, তাহলে লাইট চলবে ও বো ও বো ও
তো ওইদিকে কার বার্থডে হচ্ছে, ওখানে মেয়েরা গেছে, ওদেরকে কেক দিয়েছে।
এই চামচটা দাও, চামচটা ইয়ে পাপিয়া।
আমাদের জন্য চেয়ে নিয়ে যা, বলো মারা আছে।
বলে হ্যাপি বার্থডে মাস্টার আমাকে দিয়েছে।
এই আরেকটা বটল কোথায়?
দিয়ে দিয়েছে ভালো খেতে, টিস্যু দিয়ে হাত মোছ।
এই আরেকটা বটল।
তো ফাইনালি এদেরকে অনেক বুঝিয়ে বুঝিয়ে এখন রেডি করালাম যে চল, ফালতু বসে থেকে লাভ নেই, অনেক বসেছে, আমি খাবো না বাবা, না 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 আমি খাবো না, যে চল আমরা যে নতুন একটা কি হয়েছে গ্লোভ না কি ওটা দেখতে যাব, কারণ বাদ বাকি সবই ধরো মোটামুটি আমাদের দেখা, নতুনটা দেখতে যাবো যেটা নতুন হয়েছে
ওরা মুসলিম না হ্যাঁ মুসলিমই, মুসলিমই কেকটা কি মুসলিম মুসলিম লাগছে তোমাকে? না, ও বলছে আমি খাবো না, তোমার মুসলিম আমি
ওটা দেখতে যাবো। ঠিক আছে চলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
চাদর পরবো। ওই তো লোকে খেলছে।
এইটা এইটাই হয়েছে, ভগবান, এইটা নতুন হয়েছে, গল গল হ্যাঁ মাঠ তো, এটা দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ওই তো। হ্যাঁ এটা নতুন হয়েছে ওই যে। হ্যাঁ এখানে তো খেলতে খেলে গলফটা।
ধর তাহলে আমার বর কি বললো যে নতুন একটা কি হয়েছে দেখে আসো।
ওইটাই তো গলফের, এটা এটা তো হয়েছে, ওদের মেয়েটা খেলছে তো গলফ।
ও আচ্ছা। তো এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আমরা এখানে বসে আছি। গোল্ফ তো দেখা দেখে আসলাম, অনেক বিশাল বড় গোল্ফ। তো এখন এই যে পার্কটা এসে বসে আছি সবাই মিলে।
না
এখানে আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, ওরা কি সব খাচ্ছে, দোকানে যাচ্ছে, পয়সা নিচ্ছে, দোকানে যাচ্ছে আর কিনছে আর খাচ্ছে। তো এই শব্দে থাকতে পারছি না, তো আর কোথাও যাবো না।
এমনি চাইছে কেন?
এই যাবে না ঝিলটার ওখানে যাবে না?
চিল্কা লেক
এই রেশমি ঝিলটার ওখানে যাবি না? ওই মিউজিক হয় যে,
অনেক টাইম লাগবে।
তাহলে বাড়ি চলে যাবি এখন? আর কোথাও যাবো না, আমাদের পিকনিক খতম। দেখো দেখো দেখো, এই দেখো
না আমারও আছে বাবা, সবারই আছে।
উকি মারছে। জায়গাটা বেশ ভালো লাগে দেখতে, এই জায়গাটা চলা বেশ সুন্দর লাগে, কয়েকটা ছবি উঠবে।
এই আজা এই যতই
আমার সব থেকে এই জায়গাটা বেশি ভালো লাগে ইকো পার্কের। ইকো পার্কের জায়গাটা আমার খুব ভালো লাগে। আয়, সব ভিজে যাবে, ওই মিডিলে গেলে পুরো ভিজে যায়, ঠিক আছে?
হ্যাঁ পুরো ভিজে ভিজে যাবো।
তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে। যাবে না কিন্তু। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চারিদিকে সব লাইট জ্বালিয়ে দিয়েছে, লাইট জ্বললে আরো বেশি সুন্দর লাগে ইকো পার্কটা দেখতে। তো আমরা তো ভেতরটায় গেলামই না, কারো ইচ্ছে করলো না ভেতরটায় যেতে। ঠিক আছে থাক, অন্য সময় এসে ভেতরটায় ঢুকবো। যদিও অনেকবার গেছি, এসছি, ভেতরটায় গেছি।
তো না, এদের খাওয়া দাওয়া করে এরা একদম রেস্ট নিতে ব্যস্ত হয়ে গেছে। তখন আমরা বেরিয়ে যাব, ডাইরেক্ট আমার বাড়িতে যাবে, কারণ হিসাবপত্রের ব্যাপার আছে, সবাই সবার মতো খরচা করেছে, এবার হিসাব হবে। ঠিক আছে, তো চলো সোজা বাড়ি গিয়ে কথা বলছি। বাড়িতে চলে এসেছি, এসে এখন চা হচ্ছে, সবার মাথা যন্ত্রণা করছে, আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা হচ্ছে, লিকার চা। তো এই যে এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন।
তুই কি দিলি?
Thank you.
আর ডেলিভারি
এটা ফটো তুলবো। গরম করিস নি।
কি গরম করবো? ও আমি গরম উদার করে দিচ্ছি।
ডেলিভারি দে।
তো friends বাড়িতে তো চলে এসেছি, চাটা খাওয়া হলো, ওরা সবাই বেরিয়ে গেল। আর এখন মেয়েকে বললাম একটু সন্ধ্যেটা দিয়ে দিতে, কারণ আমি এখন ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো, বাবা শরীর আর চলছে না। কেন বলো তো, একটার পর একটা একটার পর একটা খাওয়া দাওয়া করেই যাচ্ছি। এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তাহলে আর আর পারবো না।